হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াসরিব শহরে আপনি এসেছেন, অতি অচিরে আপনি হিজরত করে এখানে আসলে তার নাম হয়ে যাবে মদিনা, মদিনাতুর রাসূল হয়ে যাবে। আপনি এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ে নেন। নবীজি বুরাক থেকে নামলেন নাই বাপ, ওই জায়গাতে দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপরে আবার বুরাকে আরোহণ করলেন। বুরাকে আরোহণ করে সামনের দিকে যেতে লাগলেন। সামনের দিকে যাইতে যাইতে এমন এক জায়গায় গিয়ে পৌঁছলেন, যেখানে গিয়ে দেখেন হযরত মুসা আলাইহিস সালাম তার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। হযরত মুসা আলাইহিস সালাম তখন কি মৃত, কিন্তু আল্লাহ তাআলা তো বলছেন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার বন্ধুকে আমি সফরে আনবো। কেন? কারণ আমি আমার বন্ধুর জন্য এত সুন্দর সুন্দর নিদর্শন সাজায় রাখছি, আমার বন্ধু যেন আনন্দিত হয়ে যায়, এই সুন্দর দৃশ্যগুলো দেখাবো। সুবহান। চিড়িয়াখানায় গেলে বা সুন্দর দর্শনীয় কোনো জায়গায় গেলে সুন্দর সুন্দর দৃশ্য দেখলে মন কি হয়ে যায়? সুন্দর হয়ে যায় না? মনে শান্তি লাগে, কি সুন্দর দৃশ্য। সাগরের পাড়ে দাঁড়ায় যখন সূর্য ডুবা দেখে তখন এটা ছবি তুলে নিয়ে আসে, কি সুন্দর চমৎকার একটা দৃশ্য। বিকালবেলা যখন নদীর কিনারে বৈশা হাওয়া লাগায় ভালো লাগে। আল্লাহ তাআলা বলেন হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার বন্ধুর ক্লান্ত বদনকে শান্ত করার জন্যে আমার দরবারে নিয়ে আসবো। আর আসতে যাইতে আমি যে নিদর্শনগুলো রাখছি, আমি আল্লাহ তাআলা যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো রেখে দিয়েছি, আশ্চর্যজনক বিষয়গুলো রেখে দিয়েছি, আমার বন্ধু এইগুলো দেখে দেখে আনন্দ উপভোগ করবে। সুবহানাল্লাহ। আরেকটা জায়গায় গিয়ে পৌঁছলেন বুরাকে উঠে, বুরাকে উঠে এমন একটা জায়গায় গেলেন যে জায়গাটার নাম হলো বেতেলহাম। তাকে আরবিতে বলা হয় বাইতুল্লাহাম, মানে হলো এমন একটা জায়গা। জিজ্ঞাসা করা হলো, ও জিব্রাইল, এই জায়গাটা কোথায়? হযরত জিব্রাইল বললেন, ওগো পয়গাম্বর, এই জায়গাটা হলো হযরত ঈসা পয়গাম্বরের জন্মস্থান। সুবহান।
হযরত ঈসা পয়গম্বর একটা খেজুর গাছের নিচে ওনার জন্ম হয়েছিল। একটা অলৌকিক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা আল্লাহ কোরআনে তুলে ধরছেন, কিন্তু সুবহান শব্দ বলে নাই। হযরত ঈসা পয়গম্বর দুনিয়ার অন্য দশটা মানুষের মতো স্বাভাবিকভাবে দুনিয়াতে আসেন নাই। আমাদের মা আছে, বাবা আছে, কিন্তু ঈসা পয়গম্বরের শুধু মা আছে, বাবা নাই। বাবা ছাড়া আল্লাহ তাআলা হযরত ঈসা পয়গম্বরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এটা একটা আশ্চর্যজনক ঘটনা, ঠিক কিনা বলেন? হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, আমার গর্ভে বাচ্চা, এই বাচ্চা নিয়ে যদি আমি আমার এলাকাতে যাই, এলাকার মানুষেরা আমাকে মন্দ চারিতা করবে, আমাকে গাল দিবে। উনি চিন্তায় পড়ে গেলেন, কি করবেন কি করবেন। আল্লাহ তাআলা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিয়ে বললেন, আ মরিয়ম, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তাআলা তোমার পাশে আছি। বলেন সুবহানাল্লাহ। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গর্ভে হযরত ঈসা পয়গম্বরকে ধারণ করলেন, আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আ মরিয়ম, তোমার গর্ভে বাচ্চা এসেছে, তোমার এলাকার মানুষেরা তোমাকে মন্দচারিতা বলবে, অনেক কথাই বলবে, কিন্তু তুমি কোনো কথা বলবে না, তুমি চুপ থাকবে, তুমি কোনো কথা বলবে না, তুমি চুপ থাকবে, দেখবে তারা কি বলে, আমি আল্লাহ তাআলা তোমার পথকে সহজ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। হযরত মরিয়ম আলাইহিস সালামের এই কাহিনী আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া মরিয়ম, পূর্ব দিকে একটা এলাকা, ওই এলাকাতে একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছে তুমি অবস্থান করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে মরিয়ম আলাইহিস সালামের কাছে পাঠায়া দিছে একটা মানুষের বেশে, যুবক মানুষের বেশে। যুবতী একটা মেয়ের কাছে যদি তার অন্দর মহলে তার নিজস্ব কামরার মধ্যে যদি একটা যুবক ছেলে ঢুকে যায়, অবিবাহিতা একটা মেয়ের ঘরে যদি একটা যুবক ছেলে ঢুকে যায়, আর ওই মেয়েটা যদি আল্লাহ ওয়ালি হয়, সতী সাধবী হয়, তাহলে তার ভয় আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? মেয়েটা চিৎকার দিয়ে উঠবে, তার কামরার আশেপাশে যারা আছে, ভাই বন্ধু অথবা তার বাবা, তার অভিভাবকদেরকে চিৎকার করে ডেকে ডেকে বলবে, আমার ঘরের মধ্যে একটা অপরিচিত যুবক চলে এসেছে।
তখন ওই যুবকের জন্য বিচার ব্যবস্থা আছে না নাই? হযরত মরিয়ম আলাইহিস সালাম তার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম একটা যুবকের বেশে আসছে। হযরত মরিয়ম এই যুবককে দেখে আশ্চর্য হয়ে গেছে, চিৎকার দিয়ে উঠছে, সুবহানাল্লাহ। قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا। হযরত জিবরাইল হযরত জিবরাইলকে মরিয়ম বলতেছে, হে যুবক, তোমার ভিতরে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে তুমি আমার থেকে দূরে সরে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল তোমার পরিচয় বলে দাও। সুবহানাল্লাহ বলেন। কারণ মানুষের বেশে আসছে তো, ফেরেশতা কিসের বেশ ধরছে? মানুষের বেশ ধরছে। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল তোমার পরিচয় বলে দাও। ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। হযরত জিবরাইল বললেন, ইন্নামা আনা রাসূলু ইন্নামা আনা রাসূলু রাব্বিক, হে মরিয়ম, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, পুরুষ না, আমি অন্য অন্য পুরুষের মতো দুনিয়ার মানুষের মতো যে যুবক আছে সে যুবকও না, আমি তোমার রবের পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা, আমি হলাম জিবরাইল। বলেন না সুবহানাল্লাহ। আপনি এত রাতে কেন এসেছেন? আল্লাহ বলে দিয়েছেন, লি আহাবা লাকি গুলামান যাকিয়া। জিবরাইল বলে, আল্লাহ আমাকে পাঠাইছে তোমার গর্ভ থেকে একটা সন্তান জন্ম নেবে, মুত্তাকি পরহেজগার আত্মশুদ্ধিওয়ালা একজন সুদর্শন সন্তান জন্মগ্রহণ করবে সুসংবাদ দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ বলেন না। বাবা নাই, আল্লাহ তাআলা সন্তান পৃথিবীতে পাঠাবে। আল্লাহ যে বাবা ছাড়াও, স্বামী স্ত্রীর ছাড়াও যে আল্লাহ সন্তান দিতে পারেন, একটা পৃথিবীবাসীকে একটা নজির দেখায় দিছে। সুবহানাল্লাহ বলেন। ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম ওয়া লাম ইয়ামসাসনি বাশারু ওয়া লাম আকু বাগিয়া। হযরত মারইয়াম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। কারণ মরিয়ম জানে দুনিয়াতে সন্তান জন্ম হইতে হলে স্বামী স্ত্রীর বন্ধন দরকার, কোন পুরুষ কোন একটা মহিলাকে স্পর্শ করা দরকার, তাদের মধ্যে একটা সম্পর্ক থাকা দরকার। হযরত মরিয়ম বললেন, দুনিয়ার কোন পুরুষ তো আমাকে স্পর্শ করে নাই, আন্না ইয়াকুনু লি গোলাম, কেমনে আমার সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশারু, ওয়ালাম আকু বাগিয়া, অথচ পৃথিবীর কোনো মানুষ আমাকে স্পর্শ করে নাই, কোনো যুবক আমাকে স্পর্শ করে নাই। শুধু তাই নয়, তিনি বলেন ওয়ালাম আকু বাগিয়া, আমি অন্য অন্য পতিতাবৃত্তি করে নারী যারা আছে অসৎ চরিত্রের নারীদের মতো আমি না। বলেন না সুবহানাল্লাহ। হালাল ভাবে বৈবাহিক সম্পর্ক কারোর সাথে আমার হয় নাই, অথবা অবৈধভাবেও কারোর সাথে আমার সম্পর্ক নাই, তাহলে আমার সন্তানটা কিভাবে হবে? আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার ফর্মুলা, আমার কারিশমাটা মরিয়মকে জানায় দাও। ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়ুন হাইয়িন ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না। আল্লাহ তাআলা জিবরাইলকে বলে দিলেন, জিবরাইল, আমি যে কেমনে বাচ্চা দিব এটা মরিয়মকে একটু কি করো, জানায় দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম মরিয়মকে বললেন, আল্লাহর কাম এরকমই। সুবহানাল্লাহ বলেন। ক্বালা কাযালিক, তোমার রব এভাবেই তোমাকে সন্তান দিবে। আশ্চর্য হয়ে গেছেন, সন্তান দিবে আমাকে। একটা পর্যায়ে হযরত জিবরাইল ফু দিছে। কি দিছে? ফু দেয় না? ফু দিছে, সাথে সাথে হযরত মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেছে। ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। হযরত মারিয়াম আলাইহিস সালাম বলতে লাগলেন, হায় হায়, আমার তো স্বামী নাই, কিভাবে সন্তানটা আসলো, এলাকার মানুষ তো আমাকে খারাপ বলবে, এখন দুশ্চরিত্রা বলে গালি দিবে, এই দৃশ্য দেখার আগে যদি আমার মরণ হয়ে যাইতো, মানুষ তো ভুল বুঝবে, মানুষেরা তো আমাকে অপবাদ দিবে, অপবাদ দেওয়ার আগে, মানুষ আমাকে গালি দেওয়ার আগে আমার যদি মরণ হয়ে যাইতো। ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। আল্লাহ তাআলা বলে দিলেন, মারিয়াম, তুমি কোনো চিন্তা করবা না। কি করবা না? চিন্তা করবা না, আমি আল্লাহ তোমার পাশে আছি। খেজুর গাছের নিচে যাও, তোমার যখন কোনো কিছু খাওয়ার ইচ্ছা করে, তোমার সাথে তো কেউ নাই, বাড়িতে গেলেও তোমাকে অপবাদ দিতে পারে, একাকী অবস্থায় খেজুর গাছের নিচে যাও, তোমার রিজিকের ফয়সালা আমি আল্লাহ তাআলা করে দেব। কেউ নাই সাথে, একাকী। একজন গর্ভবতী মেয়ে, তার পাশে যখন কেউ থাকে না, সেটার যে কি একটা কষ্ট, এটা যার এরকম হয়েছে সে বোঝে।
হযরত মরিয়ম একে তো মানুষ অপবাদ দিবে এই ভয়ে ভীত সন্ত্রস্ত, বাড়ি যাইতে পারে না, বাসায় গেলে মানুষ কি বলবে। হযরত মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ বললেন খেজুর গাছের নিচে চলে যাও, এতে দুইটা ফায়দা হতে পারে। এক, তোমার যখন খাবারের প্রয়োজন হবে গাছের খেজুরগুলো তুমি খাইতে পারবে, সুবহান। পানির দরকার হলে পানির ব্যবস্থা হয়ে যাবে। ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা ফাইম্মা তারায়ান্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালাইন ফালান উকাল্লিমাল ইয়াউমা নাসিয়া। তুমি খাবে, পান করবে, মানুষেরা যদি তোমাকে অনেক কথা বলে তুমি বলবে তোমাদের সাথে আমি কোনো কথা বলবো না, আমি রোজা রাখছি। বলেন না সুবহানাল্লাহ। তৎকালীন সময়ে কারোর সাথে কথা না কোয়া এটা একটা রোজা হইতো, কোনো কথা নাই, কারোর সাথে কথা বলবো না, কথা না বলার রোজা। আল্লাহ তাআলা এক কুদরতি ব্যবস্থা করলেন, ফাআতাত বিহি কাওমাহা তাহমিলুহু। হযরত মরিয়ম আলাইহিস সালামের কওম বংশের লোকগুলো হযরত মরিয়মের কাছে আসলো। আয়েশা দেখে মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেছে। আয়েশা সবার তো মাথায় হাত, হায় হায় মরিয়ম কি করলে, তোর বাপ তো ভালো আছিল, তোর মা বালা, তোর বংশ বালা, কিন্তু তোর গর্ভে বাচ্চা, তোর তো বিয়া হয় নাই। এরকম কটু কটু কথাগুলো মরিয়ম আলাইহিস সালামকে বলতে লাগলেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরছেন, ক্বালু ইয়া মারইয়াম লাকাদ জিতি শাইআন ফারিয়া। তার বংশের লোকেরা আয়েশা মরিয়ম আলাইহিস সালামকে বলতে বললেন, আ মরিয়ম তোমার কি অবস্থা হয়ে গেল, তোমার এমন অবস্থা হলো কেন? ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরা আসাউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আয়েশা বলতেছি, তোমার এই অবস্থা হলো কেন? মা কানা আবুকি ইমরা সাউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। তোমার বাপ তো ভালো ছিল, মাও তো ভালো ছিল, তোমার বাপ তো খারাপ ছিল না, মাও খারাপ ছিল না, কিন্তু তুমি এরকম কেন করলে? কি বলেন, এমন যদি হয় বর্তমান সমাজে বাড়িতে জায়গা আছে তার, সবাই কটু কথা বলবে। একই কথা মরিয়ম আলাইহিস সালামের বংশের লোকেরা, আত্মীয় স্বজন আয়েশা তাকে ধিক্কার দিচ্ছে, মরিয়ম একই করলে তুমি। ফাশারাত ইলাইহি, মরিয়ম আলাইহিস সালাম কোনো কথা বলে না, কোনো কথা বলে না, শুধু ইশারা দিলেন।
মরিয়ম আলাইহিস সালাম সন্তান প্রসব করলেন, বাবা ছাড়া হযরত ঈসা পয়গম্বর দুনিয়াতে আসলেন, স্বামী ছাড়া হযরত মরিয়ম সন্তান প্রসব করলেন। এই সন্তানটা দেখা বংশের লোকেরা আশ্চর্য হইয়া মাথায় হাত দিয়া দিয়া হযরত মরিয়মকে অপবাদ দিতে লাগলো আর গালমন্দ করতে লাগলো আর বলতে লাগলো, আ মরিয়ম, তোমার বাবা তো ভালো ছিল, মাও ভালো ছিল, তোমার বাবা খারাপ ছিল না, মাও খারাপ ছিল না, তাহলে তুমি কিভাবে স্বামী ছাড়া সন্তান জন্ম দিলে? হযরত মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বলছেন? তুমি বলবো আমি কি কি রাখছি? রোজা রাখছি, কথা বলবো না তাদের সাথে। ফাআশারাত ইলাইহি, মরিয়ম আলাইহিস সালামের কুলে হযরত ঈসা পয়গম্বর তখন ছোট, মাত্র কুলে জন্মগ্রহণ করার পরে কুলে নিছে। হযরত মরিয়ম কথা না বলে ফাআশারাত ইলাইহি, ইশারা করছে এই বাচ্চার দিকে। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
তার বংশের লোকেরা যখন মরিয়মকে বিভিন্ন কটু কথা অপবাদ দিতে লাগলো, মরিয়ম কোনো প্রত্যুত্তর দেয় নাই, তাদের কথার কোনো জবাব দেয় না, শুধুমাত্র ইশারা করে বলছে, আপনাদের প্রত্যেকটা কথার জবাব আমার কোলে যে সন্তান আছে, এই সন্তানটা আপনাদের প্রশ্নের জবাব দিয়ে দিবে। সুবহান। বংশের লোকেরা তার আশ্চর্য হয়ে গেছে, কয় কি, ছোট বাচ্চা খাইতে পারে না, কিচ্ছু করতে পারে না, নড়াচড়া করতে পারে না, এই বাচ্চার দিকে ইশারা, এই বাচ্চা কথা বলবে? ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। হে মারিয়াম, তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কথা বলো, তুমি ইশারা দিয়ে জানিয়ে দিচ্ছ তোমার সন্তানের সাথে কথা বলার জন্য। তারা বলতেছে কাইফা নুকাল্লিমু, কেমনে আমরা কথা কমু, মান কানা ফিল মাহদি সাবিয়া, যে শিশুটা এখনো দোলনার মধ্যে আছে, যে শিশুটা এখনো তোমার কোলে আছে, এত ছোট্ট শিশুর সাথে আমরা কেমনে কথা কমু, তুমি বলো না। যে মাত্র এই কথা বললাম, কুলে থাকা শিশু হযরত ঈসা আলাইহিস সালামের জবান ছোট্ট অবস্থায় আল্লাহ তাআলা খুলে দিলেন। সুবহানাল্লাহ বলেন না? ছোট্ট মানুষ, দুধের শিশু কুলে অবস্থান করতেছে, মার উপরে অপবাদ, মা অপবাদ মুক্ত হওয়ার জন্য তার কওমের লোকদেরকে বলতেছে, আমি কোনো কথা বলবো না, আমার কোলে ছোট্ট শিশু আছে, তার সাথে আপনারা কথা বলেন। কওমের লোকেরা আশ্চর্য হয়ে বলল, কেমনে তার সাথে কথা বলবো, সে তো তোমার কোলে দোলনার মধ্যে এখনো দোল খাইতেছে, কেমনে কথা বলবো?
এমত অবস্থায় আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরের জবানটা খুলে দিল। ঈসা পয়গম্বর তখন তাদের সাথে কথা বলতে লাগলেন। সুবহানাল্লাহ। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। বলেন আল্লাহু আকবার। চমৎকার জবাব দিলেন শিশু ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কওমের সামনে ঈমান দীপ্ত একটা ভাষণ দিলেন ছোট্ট অবস্থায়। তিনি বললেন, ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। তোমরা যেমনটা ধারণা করতেছো তেমন না, তোমরা মনে করতেছো বৈধভাবে আমি দুনিয়াতে এসেছি, আমার মা অপকর্ম করেছে, আসলে ব্যাপারটা এমন না। আমি হলাম আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। শুধু আল্লাহর বান্দা না, আমি ছোট্ট হতে পারি, আতানিয়াল কিতাব, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলা আমাকে একটা কিতাবও দিছে, সেই কিতাবের নাম হলো ইনজিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে কিতাব দিছে, শুধু তাই না, কিতাব দিয়ে শেষ করে নাই, আল্লাহ তাআলা ছোট্ট অবস্থায় ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ তাআলা আমাকে নবী কইরা পাঠাইছে। সুন্দরভাবে জবাব দিয়ে দিলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমার উপরে কিতাব নাজিল করছে, কিতাব দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাকে নবী করে পাঠাইছে। শুধু তাই না, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, শুধু তাই নয়, আমি যেখানে যাব, ওই যেখানে আমি অবস্থান করব, ওই জায়গাটাই বরকতে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত ঈসা পয়গম্বরের সময় চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষ ছিল, তখন চিকিৎসা বিজ্ঞানের অনেক মূল্য ছিল বেশি। চিকিৎসা বিজ্ঞান সর্বত্রই তার উন্নতি হতে লাগলো।
হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সময় যখন চিকিৎসা বিজ্ঞানের উন্নতি, এখন তো ডিজিটাল যুগ পার হইয়া স্মার্ট যুগ চলতেছে নাকি? স্মার্ট যুগের মাত্র ছয় মাস গেছে, এরপর আর স্মার্ট না, উনি ডিজিটালও না স্মার্টও না, উনি যে কি আল্লাহ জানে, কথা ঠিক কিনা? ঈসা আলাইহিস সালামের যুগে চিকিৎসার উৎকর্ষ ছিল, চিকিৎসা বিজ্ঞানের উন্নতি ছিল বেশি। বর্তমানে যারা আইসিইউতে থাকে, আইসিইউতে যখন রোগীটা ঢুকে আত্মীয় স্বজনেরা বাহিরে দাঁড়ায় থাকে, অপেক্ষায় থাকে ডাক্তার কখন আসবে, আইসা বলবে নো টেনশন, চিন্তা করবেন না, আপনার রোগী ভালো আছে। ডাক্তারের জবান থেকে এই কথাটা শোনার জন্যে আত্মীয় স্বজন সবাই রাত জেগে আইসিইউ রুমে বসে থাকে, থাকে কি না? সবার নির্ঘুম, সবাই চিন্তায় থাকে কখন ডাক্তার এসে এই কথাটা বলবে, মনটা শান্তি। কথা ঠিক নেই? কিন্তু দেখা গেল এক মাস দুই মাস পার হয়ে যায়, ডাক্তার এই কথা আর কয় না। পরে অপেক্ষার পরে হঠাৎ করে ডাক্তার একদিন ডাক্তার বলতেছে I am sorry. I am মানে কি? মানে দুঃখিত, সে আর নাই, মরে গেছে গা। তখন মাস যাবৎ যে ব্যক্তি অপেক্ষা করতেছিল তার মনটা কি আজ একটু ভালো হবে না খারাপ হবে? খারাপ। হযরত ঈসা পয়গম্বরের সময় যখন চিকিৎসা বিজ্ঞানের উন্নতি চলছিল, মানুষগুলো যখন মারা যাওয়ার উপক্রম হয়ে যায়, ডাক্তাররা এসে চিকিৎসা করে চিকিৎসা করে এমন অবস্থায় হয়ে যায়, তখন তো আর বর্তমানের মতো আইসিইউ ছিল না, তখন তারাই তাদের মতো করে চিকিৎসা করত, অচেতন হয়ে পড়ে থাকতো, লোকটা মারা যাইতো। এমত অবস্থায় যখন ঈসা পয়গাম্বরের কাছে যাইতো, ঈসা পয়গাম্বরও ওই রোগীটার চিকিৎসা করত। গিয়া পালস ধইরা গিয়া দেখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মারা গেছে। কিন্তু আল্লাহ তাআলা একটা ব্যতিক্রম ধর্মী জন্মের মাধ্যমে ঈসা পয়গাম্বরকে অনন্য দৃষ্টান্ত স্থাপন বানাইছেন গোটা বিশ্ববাসীর জন্য। যখন দেখতো এই লোকটা মারা গেছে, আত্মীয় স্বজন সবাই কান্না করতেছে, হযরত ঈসা পয়গাম্বর তার কাছে যায় শুধু বলতো, কুম বিইজনিল্লাহ, হে রোগী তুমি আল্লাহর হুকুমে উঠে যাও। মৃত ব্যক্তিটা জীবন্ত হয়ে উঠতো। বলেন সুবহানাল্লাহ।
ছোট্ট শিশু ঈসা পয়গম্বর কুলে থাইকা কি বলতেছে যে আমি অবৈধ সন্তান না, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিছে এবং নবী বানাইছে। শুধু তাই না, সাথে সাথে উনি আরো একটা কথা বললেন কি, আমি যেখানে যাব, যেখানে অবস্থান করব, ওই জায়গাটা কি হয়ে যাবে? বরকতময় হয়ে যাবে। ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, যতদিন আমি জীবিত থাকব ততদিন পর্যন্ত নামাজ কায়েম করার ওসিয়ত করব, এটা আমার দায়িত্ব, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন। যতদিন দুনিয়াতে থাকবো ততদিন আমি নিজে নামাজ কায়েম করব, আপনাদেরকেও কায়েম করতে হবে। নিজে যাকাত দিব, আপনাদেরকেও যাকাত দিতে হবে। এ ওসিয়ত করার জন্যে, এই নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ আমাকে মনোনীত করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। আর প্রত্যেকে মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। এই উপদেশগুলো দুনিয়ায় থাকাকালীন যখন কথা বলছে হযরত ঈসা আলাইহিস সালাম সাথে সাথে এই উপদেশগুলো তার নানির বাড়ির যে কওমের লোক আছে তাদেরকে বলে দিচ্ছে। তো তার জন্মটা হয়েছিল একটা খেজুর গাছের নিচে, বেতেলহাম, বর্তমানে তার নাম কি? বেতেলহাম। কিন্তু কোরআনে বা হাদিসে তার নাম এসেছে বাইতুল্লাহাম, মানে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান যেখানে ওইটা।